আরে এখানে কে তুই? কোনো টেরাবল?
যে না,
টেরাবল না তো, টেরাবল না তো তুই এখানে কে? এই ঘটনা কি রে? বউয়ের কোনো সমস্যা? কস কি, দেহে আনুস নাই?
সব তো দিয়ে আনন্দ জানা কা,
Right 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 right. এই এটা খুইলা কসেন ঘটনাটা কি?
কম যাব না কা,
খুব প্রাইভেট বিষয় না? খুব প্রাইভেট।
আমি বড় আহু না কা, আমার লাইফের প্রশ্ন।
কস কি, বউ খারাপ?
হ্যাঁ।
Good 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 good. Sorry, <clears throat> very bad, very bad. আমি অবশ্য দেখেই বুঝছিলাম, আমার মেলা এক্সপিরিয়েন্স আছে না। কাল তোর বউরে দিয়ে কইলাম না সাক্ষাৎ দ্রৌপদী, দ্রৌপদীর গল্প জানিস তো? জানিস না? যাক, দ্রৌপদীর গল্প শুনে কাম নাই, শুনলে মন খারাপ হবে। হন, বউ হইতেছে আল্লাহর নিয়ামত, আর নইলে কেয়ামত। আমার বড় দেখিস না তোর চাচি। যাক, এইসব ফাউল টক করে লাভ নাই, এইসব নিয়ে বেশি ঘাটাঘাটি করিস না, মন খারাপ হবে। এমনিতেই ঘন ঘন বিয়ে করে বউ বদলানোর বদনাম আছে তোর।
এই জিনিসটা কামে লাগাইছিলি?
কয় বিয়ার তো আমাকে তালাক দিবে।
বটি দিয়ে সবার মধ্যে একটা কোপ দিবার পারলি না? মুখ দিয়ে কইলি তালাক হয়ে যায় না?
নাও নাও কেন।
আচ্ছা পোলা ডাক ডাক। শোন, ও কাদর যত্ন করিস বুঝছস? বাপ বদমাইশ হইলে পোলাপানের কষ্টের শেষ থাকে না।
কি নাম তোমার?
সাহিদ।
আসো খাইবা।
আমি খাইছি।
কোনে খাইছো?
দাদির ঘরে।
সবসময় ও ঘরে খাও?
ঠিক নাই, কখনো দাদির ঘরে খাই, আবার কখনো সাইজলা চাচার ঘরে খাই, কখনো এই ঘরে খাই।
ও, তোমার এই চাচার নাম কি?
মন্নান মিয়া।
আসো চারটা খাইবা, আসো আসো আসো।
না খিদা নাই, কেবলই খাইছি।
না খাইলেও আসো, তোমার সাথে গল্প করি, আসো।
কি হলো? আসো আসো। ও আমার মা ডাকবো?
কইব না কেন, সম্পর্কে তুই ওর মাও হোস না।
তারপর কথাটা ওর মুখ থেকে শোনো।
আপনার আগে আরো 10 জনেক মাও ডাকছি, মা তো যে কাউকে ডাকা যায়, দেন না রাস্তার ফকিররা সব মাইয়া মানুষের মাও ডাকে।
তুমি কি ফকির?
ফকিরই তো, যার মা হক নাই সে ফকিরের চাইতে অধম।
কিরে চাতকিয়া, নতুন বিয়া কইরা বোরাতে গরম ভাত থুইয়া আমার দোকানে চা বন্ডুটি খাইতেছস?
তোমার চা নিয়ে তো অন্যরকম আতাব ভাই।
তাই? ওই তোর বউ কেমন?
ভালোই।
শুনছি খুব সুন্দর। শালা তোর কপাল একখান।
রাগ তো বিয়ান আপনার পোলার হাতে, আমার বাস্তির হাতে না। একবার যাইয়া আশীর্বাদ করে আইসেন।
রাগ তো আপনার ভাস্তির উপরে না, রাগ তো আপনার ঘরের উপর।
কেন, কি হয়েছে?
আপনারা কি আমার ফোলার কথা জানতেন না?
জানতাম
যাই না হইন মায়ের ডাক পানিত ফালাইলেন। আপনি নিজের মেয়ে হইলে পারতেন?
মেয়ে পছন্দ করছে যে,
ও তো ছোট মানুষ, ওর বোধ বুদ্ধি কম, ওর হাতে আপনারাও তাল মিলাইলেন।
যা করছি বুঝে হইনাই করছি, ভুল করিনি।
হ, সেইটা কদিন গেলেই বুঝবেন।
তোর হাউরির হাতে কথা কইলাম, তোর হাউরির তোর উপরে কোনো রাগ গুসা কিছুই নাই, যত রাগ তার চাতকের উপর। কইলো দেখে শুনে বিয়ে দিবেন না?
তুমি কি করলা?
কইলাম জানতাম। হুন্না আরো রাগ হইলেন, কইলো নিজের মেয়ে হলে পারতেন এই কাম করতে? আমি কইলাম কি করুম কন, মেয়ের পছন্দ।
খুব ভালো করছো, দোষখানা আমার উপর চাপাই দিয়ে আসছো। আমার হাউরি আমার কি ভাববো
কি করুম ক, বিয়ে তো তোর পছন্দই হইছে। যাও গা, বিয়ে যখন হয়ে গেছে এই নিয়ে নিয়ে বাদ করে কোনো লাভ নাই। ছাতকে যতটুক বুঝছি ফটকাবাজ কিসিমের পোলা, ফটকাবাজি করে আমার বাড়ির দুইটা তোর বিয়ে করছে। ক্যারেক্টার খারাপ, খালি বউ ছাড়ে। ওক টাইট দেওয়ার দায়িত্ব কিন্তু তোর। বাদাম ম্যাডারে কামের মানুষ করে তোলা লাগবো, নাহলে কিন্তু বিপদ আছে তোর। যাও গা, গেছে কই ও?
জানি না। যাও তুমি গোসল যাও, ভাত দিই।
আচ্ছা, গামছা কনে?
ওই জন্য ঝুলতেছে দেখো।
মানে কথা, হারিস চেয়ারম্যানের সমান মানুষই হয় না, কোনো রাগ গুসা নাই শরীরে। হ্যাঁ, একেবারে মাটির মানুষ। দাদা ভাই আম্মা আব্বা, হ্যাঁ, ইয়া ছাড়া মুখে কোনো কথাই নাই।
তিনবার তো এমনি এমনি খালি চেয়ারম্যান হয় নাই, ব্যবহারের গুণেই হইছে।
রাইট কথা কইছ সাতাপ। গায়ের মানুষে নানান কাম দিতেছে, হ্যাঁ চাতাল, ডিপ মেশিন, টেম্পু, বাজারের আড়ত, আর যত গুলান কয় কারখানা আছে বেবাকটিতে গায়ের মানুষের ডাক্কা ডাক্কা কাম দিতেছে। হ্যাঁ,
এই মিয়া, এই আপনি আবার ওই হারের চেয়ারম্যানের অ্যাডভার্টাইজ শুরু করলেন কা?
করবই তো, জব্বার কাকার সাথে চেয়ারম্যান সাহেবের এক জায়গায় খুব মিল আছে।
কি মিল?
দুজনে গোপনে গোপনে পাগলা বাবা টনিক।
এই ছাড়া বেয়াদবি করবি তো এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলাই দেবো। ভোটের সুম তুই হারেস চেয়ারম্যানের অ্যাডভার্টাইজ করস না?
করি। গায়ে একজন চেয়ারম্যান থাকলে অনেক সুবিধা হয়, নানান সমস্যা নিয়ে অন্য গায়ে দৌড়াদৌড়ি করতে হয় না।
তাইলে আবার এলকার দোষ দেশ কেন? ফাজিল কোরআনকারের বেয়াদবি করলে তোর দোকানে আসলে আমি ছাইরা দেবো।
ওইটা আমি লুকায় রাখছি, আপনি যদি আবার রাতে আসেন তখন বের করুন।
তুমি কি এই মতলব নিয়ে আমার ঘরে এসো?
হ, আপনার একটা শিক্ষা দেওয়ান লাগবে। শুনেন, যদি ভাত খেতে চান গোসল দিয়ে আসেন, আমার রান্না কিন্তু শেষ।
টিপি দেখতে যাবে না গয়নাবু?
না রে, তুই যা।
সিনেমা আছে।
তুই যা।
এলকা এলকা দেখে জুত পাবো না, চলো তো।
আমার ঘরে কাম আছে।
হাসাইলা গয়নাবু, তুমি করবা ঘরের কাম। চলো, আমার টিপি দেখা নেশা ধরা এখন হ্যাঁ যাইব না।
দুইটা ব্যাটারি দেনছে না তো ভাই, সাউন্ড একেবারে ড্যাব ড্যাব করতেছে।
তোর চাকরির খবর কি রে মুক্তার?
এই ইন্টারভিউ দিতেছি আর কি।
খালি ইন্টারভিউ দিয়া যাইতেছাস, চাকরি বাকরি তো হয় না, ঘটনা কি রে?
আরে চাকরি কি মুখের কথা, মামা খালু লাগে।
তোর দুলাভাই না ঢাকায় থাকে, এই বড় চাকরি করে।
হ্যাঁ, কিন্তু দুলাভাই তো প্রাইভেট চাকরি করে, আমি সরকারি চাকরি ছাড়া করুম না।
নে ব্যাটারি নে।
একটা সিগারেট দিয়েন।
সিগারেট দিতাছি। যে গান শুনলে জুত পাওয়া যায় না, সে গান আমি শুনি না।
তোমরা তো ওই যে কি গান আছে না, ফাইটটা যায়, ওই বাংলা গান ছাড়া অন্য কোনো গানও বোঝো না।
আরে ওই সব থার্ড ক্লাস গান আতা শুনে না, বুঝছো?
দাও ম্যাচটা দাও।
তোর ওই ওষুধে তো কাম হইতেছে না।
হইব, কাম হইব, বয়সটা একটু বেশি হয়ে গেছে তো, এর লেগে ধরতেছে না। হইব, চিন্তা করেন না।
বাইসটা ফাইল তো শেষ।
দিয়া মনে আরেকটা।
এলা এক দাগ এক ডোজ পাওয়ার বাড়াই দিস.
আচ্ছা ঠিক আছে,
ইলেকশন তো এসে বললো, আমার নাকি একখান ভালো দেখে গান বান্ধিস। হ্যাঁ
ঠিক আছে, নতুন দেহা বাইন্ধে দেবো।
হ্যাঁ, ওরা বোধহয় আমার নিকা সব বসে দিয়েছে, আমি চাই।
আমরা কি পুরুষ মানুষের থেকে কাম কম করি? সব সময় আমগরে কম টাকা দেন কা?
তার উপর আবার বাকি ফেলান।
সীমা পচা কথা বলে না, আমি তোমাকে ওই টাকা মেরে খামু কেন?
পচা কথা কমুকা, ন্যায্য কথাই কই। আমরা মায়েরা পুরুষের সমান কাম করি, অথচ টাকা কম দেন, তার উপর আবার বাকি ফেলান।
ওই দেখো আবার আমার মুখে মুখে চোপা করে, বুঝছস কি কইছস? আচ্ছা ঠিক আছে, যখন গিয়ে বয় হিসাবটা করে নেই, যদি বেশি পাইস বেশি দিমু, তোর বকেয়াও ক্লিয়ার করে দিমু। আরে হারে চেয়ারম্যান কখনো কারো টাকা মাইরে খায় না, খায় খায় না।
বসুম না, অহনি দেন, বেলা পড়ে যাইতাছে, ঘরে যে এবার রান্ধন বাড়ন করন লাগবো।
আহা বয় না, বেলা তো হবে ডুবতেছে, ও ঘরের বিদায় করে নেই, যা বয়।